প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এখন আমি আপনাদের সাথে আলোচনা করব তামাদি আইন ১৯০৮-এর একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। বিষয়টি হচ্ছে সুখাধিকার বা ইজমেন্ট, যাকে ব্যবহার সত্ত্ব বা বর্তসত্ত্ব নামেও ডাকা হয়। তামাদি আইন ১৯০৮-এর ধারা ২ উপধারা ৫-এর বিধান মতে সুখাধিকার বলতে কোনো চুক্তিকে বোঝায় না এবং অত্র আইনের ২৬ ধারার বিধান মতে কোনো দালানে আলো বা বাতাসের প্রবেশ এবং পথ, জলস্রোত বা পানির ব্যবহার বা যে কোনো সুবিধা যা ইতিবাচক বা নেতিবাচক উভয় হতে পারে, মোকদ্দমা দায়েরের অব্যাহতির পূর্ববর্তী ২ বছরের মধ্যে সমাপ্ত একটানা ২০ বছর সময়ব্যাপী মালিকের জ্ঞাতসারে কিন্তু অনুমতি ছাড়া বিনা বাধায় প্রকাশ্য ও শান্তিপূর্ণভাবে ভোগদখলকৃত অধিকারকেই সুখাধিকার হিসাবে গণ্য করা হয়। উক্ত সুখাধিকার ব্যক্তিগত সম্পত্তির ক্ষেত্রে ২০ বছর হলেও সরকারি সম্পত্তির ক্ষেত্রে একটানা ৬০ বছর ভোগদখলকৃত হতে হবে। সুতরাং সুখাধিকার বলতে নিরবচ্ছিন্নভাবে, শান্তিপূর্ণভাবে ও অধিকার হিসাবে ব্যক্তিগত সম্পত্তির ক্ষেত্রে ২০ বছর একটানা ভোগদখলকৃত হতে হবে এবং সরকারি সম্পত্তির ক্ষেত্রে উক্ত ২০ বছরের পরিবর্তে ৬০ বছর একটানা ভোগদখলকৃত হতে হবে। আশা করি সুখাধিকার সম্পর্কে বুঝতে পেরেছেন। ধন্যবাদ।